আজকে অনেক দিন পর আমি হচ্ছে সিদল রান্না করলাম, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার। যাই হোক, এটা কে কে খেয়েছেন আর হচ্ছে কে কে খাননি এখনও, প্লিজ ট্রাই করবেন। আর যারা যারা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাধো বারো খাও চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা যারা আমার হচ্ছে ভিডিও আজকে প্রথম দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি হচ্ছে যেটা প্রথমে রাউন্ড টাইপের হচ্ছে দেখালাম, অনেকেই চেনেন অনেকেই চেনেন না, এটাকেই আসলে সিদল বলে। আর হচ্ছে সিদল আসলে এখন অ্যাভেলেবেল, অনেকেই হচ্ছে ইয়েতে কাজ করছে, অনলাইনে এটা নিয়ে কাজ করছে, আপনারা পেয়ে যেতে পারেন। যারা খাননি অবশ্যই নিয়ে রান্না করে দেখতে পারেন, এটা কিন্তু অনেক টেস্টি একটা খাবার। একটু কষ্টের, যে একটু রান্না করতে অনেক কষ্ট করতে হয়। যাই হোক, প্রথমে যে রাউন্ড টাইপের যে শীতলটা দেখলেন, ওটা হচ্ছে আমি হালকা তেলে এপিট ওপিট ভেজে নিয়ে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু শক্ত হয়ে থাকে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। তারপরে ওটা হচ্ছে এই বাটনাটাতে হচ্ছে পেস্ট করে নিলাম। নেয়ার পরে রস মরিচ আর হচ্ছে পেঁয়াজ আমি পেস্ট করে নিয়ে এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ মরিচটাকে হচ্ছে এখন একটু ভেজে নিব। পেঁয়াজ মরিচটা আমার ভাজা হয়ে গেলে আমি যত যতটুকু ভাজা দরকার ততটুকুই ভেজে নিলাম আর কি। তারপর ভাজা হয়ে গেলে পানি দিলাম, পানি হচ্ছে পানিতে দিলাম, পানি দিয়ে দিলাম লবণ, হলুদ আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। কারণ আমি এখানে মাছের পিসগুলো হালকা একটু কষিয়ে নিব, তো এই কারণে হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। অনেকেই দেয় অনেকেই দেয় না। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন। আর শীতলের শীতলের আসলে নিজস্ব একটা গন্ধ থাকে, এই কারণে মশলাটা হচ্ছে কম দেওয়াই ভালো, ওর নিজস্ব গন্ধ বা টেস্টটা তাহলে বজায় থাকে। আমি হচ্ছে খুবই অল্প পরিমাণে রান্না করছি। আর এটা হচ্ছে যে যেরকম মাছ খেতে পছন্দ করে, আমি হচ্ছে সব মাছ খাই না, আমি রুই কাতল মাছ ছাড়া সেরকমভাবে মাছ খাই না, এই কারণে আমি রুই মাছের মাথা আর লেজা দিয়ে রান্না করছি। অল্প রান্না করছি যেন মাছের পরিমাণও অল্প। তারপরে হচ্ছে দিয়ে দিলাম আলু। ও আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, সিদল অনেকেই অনেকভাবে খায়। আমি হচ্ছে দুইভাবে রান্না করি, এক আলু দিয়ে আর হচ্ছে এক শুধু সিদল মাছ দিয়ে। আর শীতলের ভর্তা কিন্তু অনেক টেস্ট। যারা হচ্ছে মাছ দিয়ে রান্না করে খেয়ে না খেতে পারে না, তারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন অবশ্যই ভর্তা দিয়ে খেতে। আমি ভর্তার রেসিপিও ইনশাল্লাহ শেয়ার করে দিব, আপনারা আমার আমার ইয়েতেই পেয়ে যাবেন। যেহেতু মাছটা আমি কষিয়ে নিয়েছি, এই কারণে হচ্ছে আলুটা হচ্ছে আগে সেদ্ধ করে নিতে হবে, আর যে শীতলটা মোটামুটি ম্যাশ করা, এই কারণে হচ্ছে আলুটা সেদ্ধ করে তারপরে একটু কষিয়ে নিয়ে তারপরে সিদল দিয়ে দিলাম। দিয়ে দিলাম মাছ, মাছ দিয়ে একটু পানি দিয়ে অনেকক্ষণ ধরে এটা কষাবো। এটা আমার যতটুকু কষানোর প্রয়োজন হয়। ও আচ্ছা, এখানে একটা কথা বলি, শীতলটা পরিমাণ মতো হয়েছে কি না এটা বুঝবেন কিভাবে? আসলে যখন হচ্ছে আলুটার কালারটা একটু কালচে টাইপের হয়ে যাবে তখনই বুঝতে হবে যে শীতলের পরিমাণটা ঠিক আছে। তারপরে কষানো হয়ে গেলে পানি দিয়ে এখন সুন্দর মতো হচ্ছে এই যে নেড়ে তারপরে শুকিয়ে নেব। যে যেরকম খেতে পছন্দ করে সে সেরকমভাবেই খাবে। আমি হচ্ছে একটু শুকনা শুকনা খেতে পছন্দ করি, এ কারণে অনেকেই হচ্ছে ঝোল রেখে দেয়, ওটাও খেতে ভালো লাগে। আর আমি আমার রান্নাতে মানে আমি হচ্ছে মেইনলি হচ্ছে ধনিয়া পাতা খাই না, ভিডিও করার জন্য যে দেখাবো ধনিয়া পাতা, কারণ আমাকেই খেতে হবে, আমার হাজব্যান্ড আর আমি ছাড়া বাসায় কেউ নেই, এই কারণে ভিডিও করার জন্য হলেও আমি আসলে ধনিয়া পাতা দেই না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।